তো আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা দিয়ে শুরু করব, যে প্রোডাক্ট, এটা কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশনের একটি ল্যাপটপ এবং এই ল্যাপটপে আপনি পাচ্ছেন কোরাই ফাইভের ten generation, H P Dragonfly core i ফাইভের এইট জেনারেশনের একটি ল্যাপটপ। এটা হচ্ছে ম্যাকবুক প্রো, একদম হাই গ্রাফিক্যাল কাজ, এক্সট্রিম লেভেলের প্রো লেভেলের কাজ করতে চান। দেখেন four finger logo, fourteen point one inch ডিসপ্লের একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ প্রিমিয়াম বলতে যেটাকে বোঝায় কম্প্যাক্ট ডিভাইস। হ্যালো ভিউয়ার্স, আলফাটেকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বেশ অনেক দিন পর, হ্যাঁ মোটামুটি অনেক দিন পর আমরা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমরা আসলে আমাদের তো হিউজ প্রোডাক্ট আপনারা জানেন ভালো করে, সত্তরটার উপর ভিডিও আমাদের মডেল কনফিগারেশন আছে, বিভিন্ন একদম লোয়ার সেগমেন্ট থেকে শুরু করে মিডল ক্লাস সেগমেন্ট থেকে শুরু করে হায়ার ক্লাস সেগমেন্ট পর্যন্ত আমাদের ল্যাপটপ আমরা প্রোভাইড করে থাকি কাস্টমারদেরকে। আমাদের বর্তমানে যে প্রোডাক্টগুলো আছে এখানে আমরা ধীরে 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 আমরা চাচ্ছি আমরা যেন একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলোর উপর একটু বেশি ফোকাস করতে চাচ্ছি। তো সেই উদ্দেশ্যে আজকে আপনাদের জন্য এই নতুন ভিডিও নিয়ে আসা। আমরা মূলত আপনাদেরকে আজকে মোটামুটি সব প্রোডাক্ট নিয়ে আমরা আলোচনা করব, তবে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলোতে আমরা একটু বেশি ফোকাস করব। এই মুহূর্তে আমি রংপুর আলফা টেক শোরুম থেকে ভিডিও করছি। প্রথমে যেটা বলে নেওয়া ভালো সেটা হচ্ছে যে আমাদের রংপুর আলফা টেক শোরুমটি হচ্ছে একদম রংপুরের প্রাণকেন্দ্র বলা যায়, রংপুর প্রেস ক্লাব মার্কেটের চারতলায়। আমি আবারও বলছি, রংপুর প্রেস ক্লাব মার্কেটের চারতলায়। আপনারা যারা বাহির থেকে আসেন, বিভিন্ন জেলা থেকে আসেন, উপজেলা থেকে আসেন আমাদের রংপুরে ল্যাপটপ নেওয়ার উদ্দেশ্যে আলফাটেকে, আপনারা জাহাজ কোম্পানি মোড় থেকে হাঁটা পথ দুই মিনিট, ব্যাংক এশিয়ার অপোজিটেও বলতে পারেন, বা যে কাউকে যদি আপনারা বলেন যে প্রেস ক্লাব মার্কেট কোথায়, আপনাদেরকে দেখিয়ে দেবে। প্রেস ক্লাব মার্কেটের ঠিক গুনে গুনে চারটা সিঁড়ি উপরে চারতলায় আমাদের আলফা টেক শোরুম। তো আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা দিয়ে শুরু করব, যে প্রোডাক্টটি দিয়ে শুরু করব, এই ল্যাপটপটি আমার পার্সোনালি অনেক পছন্দের ল্যাপটপ, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ। ল্যাপটপটি সম্পর্কে যদি বলি, খুবই কম্প্যাক্ট একটা ডিভাইস। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, ফোর ফিঙ্গার লোগো। ল্যাপটপটির মডেল হচ্ছে এইচপি ড্রাগনফ্লাই, এটাকে বলে ড্রাগনফ্লাই, রয়্যাল ব্লু কালারের একদম কম্প্যাক্ট একটি ডিভাইস, প্রিমিয়াম সেগমেন্টের laptop. H P Dragonfly core i ফাইভের এইট জেনারেশনের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটিতে যেটা হচ্ছে বড় গুণ, সেটা এই ল্যাপটপটির বড় গুণ হচ্ছে এটা থ্রি সিক্সটি রোটেট। আপনি টু ইন ওয়ান ল্যাপটপগুলোর মধ্যে সবচেয়ে কম্প্যাক্ট ডিভাইসগুলোর মধ্যে অন্যতম একটি ড্রাগনফ্লাই। এটা টু ইন ওয়ান ল্যাপটপ। এটাতে আপনি কোরাই ফাইভের এইট জেনারেশন পাচ্ছেন, এইট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন। এবং এই ল্যাপটপটি আপনার সবচেয়ে ভালো দিক যেটা, সেই ল্যাপটপটির সবচেয়ে ভালো দিক হচ্ছে এর সাউন্ড সিস্টেম, অসাধারণ সাউন্ড সিস্টেম। এটা ফোর কে পর্যন্ত ভিডিও রেজুলেশন সাপোর্টেড। এই ল্যাপটপটি দিয়ে আপনি যে কোনো অফিসিয়াল ওয়ার্ক বলেন, আপনার ক্যারি করতে সুবিধা। যারা অফিসিয়াল ওয়ার্কে ইউজ করতে চান ওয়ার্ক করতে পারবেন, যারা গ্রাফিক্সের কাজ করতে চান, ভিডিও এডিটিং করতে চান, সব ধরনের কাজ এই ল্যাপটপটা দিয়ে আপনারা করতে পারবেন। আমাদের সকলেরই পছন্দের ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে ফেমাস ব্র্যান্ডগুলোর মধ্যে একটি, সবচেয়ে ফেমাস ব্র্যান্ডগুলোর মধ্যে একটি বললে ভুল হবে, সবচেয়ে ফেমাস ব্র্যান্ড যেটাকে বলে, এটা হচ্ছে অ্যাপেলের একটি ল্যাপটপ। অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করে রংপুরে যে আপনারা অ্যাপেলের ল্যাপটপগুলো নিয়ে আসেন না কেন। আমাদের কাছে দীর্ঘদিন ধরেই অ্যাপেলের ল্যাপটপ আছে, অনেকেই হয়তো জানে না। এই ল্যাপটপটি হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক সিরিজের, এটা হচ্ছে ম্যাকবুক প্রো দুই হাজার সতেরোর একটি ল্যাপটপ, এডিশন হচ্ছে দুই হাজার সতেরো, টু থাউজেন্ড সেভেন্টিন। এটা হচ্ছে ইন্টেলের প্রসেসর ইউজ করা হয়েছে এখানে, কোরাই ফাইভের প্রসেসর, এবং এর সঙ্গে আপনি পাচ্ছেন এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ম্যাকবুক সম্পর্কে আপনাদেরকে আলাদা করে আসলে কিছু বলার নেই, এটা আমরা সবাই জানি অ্যাপেলের ম্যাকবুক সিরিজ কীরকম হয় এবং প্রো, এবং খুবই স্লিম ল্যাপটপ, ক্যারি করতে আপনার যে কোনো ধরনের কাজ, আপনি গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, সব ধরনের কাজ করতে পারবেন ম্যাকবুকে, এতে কোনো সন্দেহ নেই। এরপর যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো সেটা আসলে মূলত অ্যাপেলের পরেই যেটাকে ধরা হয় যে অ্যাপেলের কম্পিটিটর হিসেবে মার্কেটে এসেছিল, সেই ল্যাপটপটি হচ্ছে মাইক্রোসফট। মাইক্রোসফট কোম্পানি, এটা জানেন সবাই যে Microsoft company world wide famous brand, Bill Gates আসলে মূলত মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা। তো এই ল্যাপটপটি, এটা হচ্ছে মাইক্রোসফট মাইক্রোসফটের সারফেস, সারফেস গো, খুবই compact device, twelve point six inch ডিসপ্লের একটি ল্যাপটপ, এবং এই ল্যাপটপে আপনি পাচ্ছেন কোরাই ফাইভের টেন জেনারেশন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এগুলো কিন্তু সোল্ডেড র্যামের হয়, এবং এই ল্যাপটপটি ষোলো জিবি র্যাম ভেরিয়েন্ট। আপনার যদি আপনি যদি ডিসপ্লের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারেন, আপনার এই ল্যাপটপ দিয়ে আপনি ভিডিও এডিটিং, গ্রাফিক্স যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এইট জিবি গ্রাফিক্স আছে এটাতে, এবং four K display resolution, four K video রেজুলেশনের যে কোনো ভিডিও সাপোর্টেড। এই ল্যাপটপটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। দেখেন একদম ফুল ফ্রেশ, প্রিমিয়াম বলতে যেটাকে বোঝায়, কম্প্যাক্ট ডিভাইস, খুবই চমৎকার ল্যাপটপ। আপনারা এটা দিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এরপর যে ল্যাপটপটা নিয়ে আমরা কথা বলবো, এটা তো বাংলাদেশের সবচেয়ে পপুলার ব্র্যান্ড, সবচেয়ে পপুলার ব্র্যান্ড এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ।
বাংলাদেশে আপনার আমার ধারণা সেভেন্টি পার্সেন্টের উপর শুধু এইচপির ল্যাপটপই সেল হয়। কাস্টমাররা এইচপি বাংলাদেশে খুবই পপুলার একটি ব্র্যান্ড, সেই পপুলার ব্র্যান্ডের একটি ল্যাপটপ নিয়ে এসেছে, প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ। দেখেন four finger logo, fourteen point one inch ডিসপ্লের একটি laptop, four K video resolution supported. এই ল্যাপটপটির মডেল নাম্বার হচ্ছে মডেল হচ্ছে H P eight four zero G seven, core i ফাইভের ten generation, H P eight four zero G seven core i ফাইভের টেন জেনারেশন। এই ল্যাপটপটিতে আপনারা ষোলো জিবি র্যামের ষোলো জিবি র্যামের সঙ্গে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন এবং এইট জিবি গ্রাফিক্স আছে। যারা ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ করতে চান, ডিজিটাল মার্কেটিং, যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং, অফিসিয়াল ওয়ার্ক, সব ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং দেখেন ল্যাপটপটি একদম ফুল ফ্রেশ ল্যাপটপ, কোথাও কোনো দাগ কিচ্ছু নেই, একদম নতুনের মতো। এই ল্যাপটপটি আপনারা আমাদের আলফা টেক শোরুমে এসে আপনারা পারচেস করতে পারবেন। এবং আমরা কিন্তু প্রত্যেকটি ল্যাপটপে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। আমাদের যে আস্কিং প্রাইস দেয়া থাকে ল্যাপটপের গায়ে, সেখান থেকেও আমরা আমরা সর্বোচ্চ ছয় সাত হাজার পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি একটি ল্যাপটপে। এবং প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলোতে একটু বেশি ডিসকাউন্ট দেওয়া হয়। একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আপনারা যারা একদম হাই গ্রাফিক্যাল কাজ, এক্সট্রিম লেভেলের প্রো লেভেলের কাজ করতে চান, তাদের জন্য আসলে মূলত এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস, খুব ফেমাস একটি ব্র্যান্ড, এমএসআই ব্র্যান্ড। এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি হচ্ছে M S I Prestige fourteen, fourteen point one inch ডিসপ্লের একটি ল্যাপটপ। এটাতে ষোলো জিবি র্যামের সাথে পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন এবং সাথে এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, four G B Nvidia dedicated graphics card পাবেন। এবং আমাদের আলাদা তো আপনার eight G B dedi share graphics তো পাচ্ছেনই। যে কোনো ধরনের আপনি প্রো লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজ বলেন, আপনার গ্রাফিক্সের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের যে কোনো ধরনের কাজ আপনি এই ল্যাপটপটা দিয়ে খুব সুন্দরভাবে করতে পারবেন। আরও অনেক ধরনের প্রিমিয়াম সিরিজ আমাদের আমাদের কাছে আছে। এই মুহূর্তে আমার আরেকটি ব্র্যান্ড আছে, ডেল ব্র্যান্ড। এটাও আমেরিকান ব্র্যান্ড, খুবই বিখ্যাত ব্র্যান্ড, বাংলাদেশের সবার কাছে মোটামুটি পরিচিত একটি ব্র্যান্ড আমাদের সবার কাছে। এবং মোটামুটি আপনার ইয়াং জেনারেশনের কাছে এই ব্র্যান্ডটি খুব পপুলার, ডেল ব্র্যান্ডটি খুবই পপুলার। কেননা এই ডেল ল্যাপটপগুলো সবচেয়ে মজা হচ্ছে ন্যানো এজ বেজেল হয়, ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো হয় এবং ইয়াং জেনারেশন লুকের কারণে ডেল ব্র্যান্ডটি খুবই পছন্দ করে। আমার হাতে এই মুহূর্তে যে ল্যাপটপটি আছে একদম প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ। এটা কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশনের একটি ল্যাপটপ। এটার মডেল হচ্ছে Dell Latitude five four one zero, core i ফাইভের টুয়েলভ জেনারেশন। এটাতে আপনারা ষোলো জিবি র্যাম পাবেন, সাথে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, সাথে এইট জিবি গ্রাফিক্স আছে। এটা কিন্তু টেন কোর টুয়েলভ থ্রেডের একটি ল্যাপটপ।
এবং এই ল্যাপটপটি আমরা খুবই সুলভ মূল্যে, টুয়েলভ জেনারেশনের একটি ল্যাপটপ আমরা খুবই সুলভ মূল্যে দিচ্ছি। এরপর আমরা যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, এটাও ডেল ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ, একদম প্রিমিয়াম সেগমেন্টের কোরাই ফাইভের টেন জেনারেশনের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি টেন জেনারেশনের ল্যাপটপ আসলে যে এত কম প্রাইসে হয়, এই ল্যাপটপগুলো না দেখলে আসলে বোঝা যায় না। এটা হচ্ছে Dell Latitude five four one zero সিরিজের একটি ল্যাপটপ, কোরাই সেভেনের টেন জেনারেশন, কোরাই সেভেনের টেন জেনারেশনের একটি ল্যাপটপ খুবই সুলভ মূল্যে পাবেন। আমার ধারণা যে আপনারা অবাক হয়ে যাবেন, আমাদের শোরুমে এসে যদি দেখেন যে এই ল্যাপটপটির প্রাইস আসলে এরকম, আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ, ল্যাপটপটিতে আপনারা ষোলো জিবি র্যামের সাথে পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন এবং ল্যাপটপটিতে এইট জিবি গ্রাফিক্স তো পাচ্ছেনই। যে কোনো ধরনের ভারী কাজ থেকে শুরু করে ভিডিও এডিটিং, গ্রাফিক্স রিলেটেড কাজ, ডিজিটাল মার্কেটিং, আপনাদের অফিসিয়াল ওয়ার্ক, যে কোনো ধরনের কাজ যেনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন ল্যাপটপগুলো, এবং রাফ ইউজ করার মতোই ল্যাপটপগুলো। হ্যাঁ, দেখেন একদম ফুল ফ্রেশ ল্যাপটপ, নতুনের মতো ল্যাপটপ। আমরা কিন্তু এ গ্রেড কোয়ালিটির ল্যাপটপ ছাড়া আসলে অন্য কোনো গ্রেডের কোনো ল্যাপটপ আমরা কিন্তু আমাদের শোরুমে রাখি না। আমরা বারবার এটা বলার চেষ্টা করি যে আমাদের ল্যাপটপগুলো সবসময় এ গ্রেড কোয়ালিটির হয়ে থাকে। হ্যাঁ, এরপর যদি আমি আসি লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপের দিকে, লেনোভোর এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ, কোরাই ফাইভের টেন জেনারেশন, একদম compact device, thirteen point three inch ডিসপ্লের, কোরাই ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এটা three sixty rotate two in one একটি ল্যাপটপ। আপনারা চাইলে এটা ল্যাপটপ মোড, ট্যাব মোড দুই মোডে ইউজ করতে পারবেন, যে যেভাবে খুশি ইউজ করতে পারবেন। কোরাই ফাইভের টেন জেনারেশনের একটি ল্যাপটপ আপনারা মাত্র চল্লিশ হাজার টাকা, এই ল্যাপটপটি কিন্তু চল্লিশ হাজার টাকার নিচে পাচ্ছেন। কোরাই ফাইভের ten generation two in one একটি ল্যাপটপ চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন। ভাবা যায় কত সুলভ মূল্যে আমরা আপনাদের হাতে ল্যাপটপ তুলে দিচ্ছি। এবং এটা কিন্তু, এটার যদি মডেলটা আমি বলি, খুবই ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলার একটি model, Lenovo ThinkPad L thirteen Yoga, Yoga সিরিজের একটি ল্যাপটপ আপনি চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন, মাত্র চল্লিশ হাজার টাকা। এই ল্যাপটপটি দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ, অ্যাজ ইউজুয়াল আপনি ভিডিও এডিটিং, গ্রাফিক্স রিলেটেড যে কোনো ধরনের ডিজিটাল মার্কেটিং, যে কোনো ধরনের কাজ করতে পারবেন এবং মাত্র চল্লিশ হাজার টাকার নিচে আপনি এই ল্যাপটপটি পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে লেনোভোর core i five ten generation আপনি চল্লিশ পঁয়তাল্লিশ রেঞ্জের মধ্যে কোরাই ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, টাচ ডিসপ্লে ল্যাপটপ পাবেন। আমার হাতে এই মুহূর্তে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুবই কম্প্যাক্ট প্রিমিয়াম সিরিজের একটি ল্যাপটপ, আমার অ্যাটলিস্ট খুবই পছন্দের একটি ল্যাপটপ, খুবই লাইট ওয়েটের একটি ল্যাপটপ। এইচপি নর্মালি আপনি এইচপি ব্র্যান্ডে এরকম লাইট ওয়েটের ল্যাপটপ খুব একটা দেখতে পারবেন না। যারা ক্যারি করার জন্য, ক্যারি করতে সুবিধা এরকম ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য খুবই ভালো একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি মডেল যদি আমি বলি, এটা হচ্ছে H P Aero six three five G seven.
রাইজেন ফাইভ পঁয়তাল্লিশশো ইউ সিরিজের একটি ল্যাপটপ। এটাতে ষোলো জিবি র্যামের সঙ্গে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপগুলো দিয়ে আপনি যে কোনো এডুকেশন চাইলে এডুকেশনাল পারপাজে ইউজ করতে পারেন, চাইলে আপনি অফিসিয়াল ইউজের জন্য ইউজ করতে পারেন, কেননা এগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ। আপনি চাইলে এটাতে যে কোনো ভারী কাজও করতে পারেন, ভিডিও এডিটিং, কোডিং, প্রোগ্রামিং, গ্রাফিক্সের কাজ, ডিজিটাল মার্কেটিং, সব ধরনের কাজ এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। এবং দেখেন একদম কম্প্যাক্ট একটি ডিভাইস, ফুল ফ্রেশ, সব দিক থেকে দেখেন একদম ফ্রেশ, নতুন, একদম নতুন একটি ল্যাপটপ আমরা আপনার হাতে তুলে দিব খুবই সুলভ মূল্যে। দশ হাজার থেকে শুরু করে একদম আমাদের কাছে কিন্তু পঁচাশি হাজার টাকা পর্যন্ত ল্যাপটপ আছে। আপনারা যে কোনো বাজেট রেঞ্জের ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন।